ঈদের আগে উনিশ তারিখে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে বি ব্লকে রোড থ্রিতে আমি একটা সাবলেট বাসা ভাড়া নিই। মা মেয়ে একটা টুলেট দেয় বসুন্ধরা এয়ার গ্রুপ পেজে। তো আমি আফতাবনগর থেকে আমি বসুন্ধরা শিফট হব, এই জন্য আমি টুলেট দেখে আমি ওখানে কল করি। তো কল করার পরে মুরব্বী মহিলা, তার সে কথা বলে, তার মেয়ে কথা বলে, তারা ফ্যামিলি, মা মেয়ে আর বাবা, তারা একটা রুম ভাড়া দিতে চায়। তার বাবা অসুস্থ, রাজশাহী থাকে, রাজশাহীতে বাড়ি। তো আমি তখন বলি যে ঠিক আছে, আমি এরকম একটা ফ্যামিলির সাথেই আমি আপাতত আমার একটু ক্রাইসিস যাচ্ছে, আমি একটু শেয়ার করে উঠতে চাচ্ছি, যেহেতু আপনারা ফ্যামিলি, আমি কি বাসাটা দেখতে আসতে পারবো? বলছি, ঠিক আছে। আমি বাসাটা দেখে হচ্ছে বাসাটা অ্যাটাচ বাথ, সাবলেট, মানে বারান্দা আলাদা, একসাথে অ্যাটাচ। তো আমি সেটা দেখে আমি বারো হাজার টাকা ভাড়া, আমি ওখানে চব্বিশ হাজার টাকা দিয়ে আসি, এক মাসের অ্যাডভান্স, রানিং মাসের ভাড়া। এটা উনিশ তারিখের ঘটনা, আমার কাছে প্রমাণ আছে বিকাশে যে আমি অ্যাডভান্স করছি উনিশ তারিখে, তারিখ ডেট সবকিছু দিয়ে। আমি উনিশ তারিখে আমরা উঠি ঈদের আগে। ওঠার পরে, ওঠার এক সপ্তাহ পরে জানতে পারি যে তারা ওখানে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের ফ্ল্যাট, সেখানে একটা বেডরুমে আরেকটা ছেলে মেয়ে ভাড়া দিছে। তো ছেলে মেয়ে ভাড়া দিছে, আমি জিজ্ঞেস করলাম যে আপনারা বললেন ফ্যামিলি, সেখানে ছেলে মেয়ে ওই রুম তারা ভাড়া মানে কি হয়? বললো যে সেটা আমার মেয়ে। আচ্ছা ঠিক আছে মেয়ে। তো মেয়েটা যে মেয়েটা ভাড়া দিছে, দুই দিন পরে জানতে পারলাম যে সেটা ভাড়াটিয়া, কোনো মেয়ে না, তার মেয়ে একটা, মেয়ের নাম হচ্ছে লুবাইবা আনায়া। তো সেই মেয়েটা হচ্ছে এক রুমে থাকে, আরেক রুম হচ্ছে ছেলে মেয়ে ভাড়া দিছে, যেটাকে বলে লিভ টুগেদার। তারা হাজবেন্ড ওয়াইফ না, প্রথমে বলছে হাজবেন্ড ওয়াইফ, আমি এক সপ্তাহ পরে যখন জিজ্ঞেস করছি, জিজ্ঞেস করার পরে বলছে হাজবেন্ড ওয়াইফ। আচ্ছা ঠিক আছে, আমাকে এটা আগে বলেন নাই, বলছেন আপনারা ফ্যামিলি, এত মানুষের মধ্যে তো আমি থাকবো না। বলার পরে তারপরে তার এক সপ্তাহ পরে জানতে পারলাম যে তারা হাজবেন্ড ওয়াইফ না, তারা হাজবেন্ড ওয়াইফ না। এরপরে হচ্ছে মহিলার মেয়ে লুবাইবা আনায়ার কাছে হচ্ছে প্রথম তার বয়ফ্রেন্ড আকাশ আসে। আকাশ নামের একটা ছেলে সাদা গাড়ি নিয়ে আসে। এটা আমাদের যে বাড়ির, সে বাড়ির সিসি ক্যামেরা ফুটেজ আছে, ম্যানেজার আছে, সিকিউরিটি আছে, সবার সাক্ষী প্রমাণ আছে। তারা আসা যাওয়া করে। তো এরকম একদিন দুই দিন তিন দিন আমার সামনে পড়ে যায়, হুটহাট সামনে পড়ে যায়। আমি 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 বেডরুমে থাকি, আমি বেডরুম থেকে বের হয়ে আমি কিচেনে যাই, হুট করে সামনে পড়ে যায়। কয়দিন সহ্য করা যায়? একদিন দুই দিন তিন দিন আমি হচ্ছে ওদের সাথে শাউট করি, চিল্লাচিল্লি করি যে এটা কেন বাসার মধ্যে, ফ্যামিলি বাসার মধ্যে এরকম ছেলেরা আসা যাওয়া করে, এটা তো আমাকে আপনারা আগে বলেন নাই, আগে বললে তো আমি আপনাদের বাসা ভাড়া নিতাম না।
বাইরে ছেলে মানুষ আছে ঠিক আছে, কিন্তু নিজের বাসায় এসেও যদি একটু কমফোর্টলি না থাকা যায়, নিজের মতো বাসার ড্রেস পরে, তাহলে জিনিসটা খারাপ না। এটা আমাকে আগে বলা হয় নাই, বলা হয়েছে মা মেয়ে বাবা। এরপরে আমি যখন এটা বলি, তারা আমাকে আমার উপরে অনেক শাউট করে, চিল্লাচিল্লি করে, এক প্রকার আমাকে বলে বাসা ছেড়ে দিতে, বাসা ছেড়ে দিতে হবে। তো আমি তারপরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি ছেড়ে দিব, আমার অ্যাডভান্স দেওয়া আছে, আমার অ্যাডভান্স ফেরত দিয়েন, বারো হাজার টাকা অ্যাডভান্স দেওয়া, রানিং মাসের ভাড়া এক মাস। এই এই এক মাসই উঠছি, উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যেই ঘটনা ঘটছে। চব্বিশ তারিখে এসে চব্বিশ তারিখে আমি সকালবেলা বাসা থেকে বের হইছি। বাসা থেকে বের হওয়ার পরে আমি আবার বাসায় ফেরত আসছি। আসার পরে তারা হঠাৎ গেট খোলে না। গেট না খোলার পরে আমি আধা ঘন্টা এক ঘন্টা এর আগে এরকম অনেকবার হয়েছে যে আমি যেদিন থেকে তাদের উপরে বাধা দিছি ছেলেরা আসা যাওয়াতে, সেদিন থেকে তারা আমার উপরে মানে চওড়া হয়ে তারা গেট খোলে না। আমি যতবারই বাইরে থেকে বাসায় আসি ততবারই দশ মিনিট, আধা ঘন্টা, বিশ মিনিট, এক ঘন্টা এরকম করে আমাকে তারা দাঁড় করায় রাখে। এটার পরে আমি যেদিন যেদিনকার ঘটনা চব্বিশ তারিখের, সেদিন তো আমাকে দুই তিন ঘন্টা দাঁড় করায় রাখছে। দুই তিন ঘন্টা তারা গেট খোলে না। গেট না খোলার পরে ভেতরে সবাই আছে, মা মেয়ে, তারপরে যে রুমটা হচ্ছে ছেলে মেয়ে ভাড়া দিছে লিভ টুগেদার, সুমাইয়া আর হচ্ছে সুমাইয়া, মেয়েটার নাম সুমাইয়া, ছেলেটার নাম আমি জানি না, আমার সাথে কখনো কথা হয় নাই। সে ছেলেটা প্রতিনিয়ত স্বামী স্ত্রীর মতো প্রতিদিন। সেদিনকার ঘটনা, সেদিন আমাকে দুই তিন দুই তিন ঘন্টা গেট খুলে না। আমি সিকিউরিটিকে ডেকে নিয়ে আসি, ম্যানেজারকে জানাই যে গেট খুলে না, ভিতরে তারা আছে, সমস্যা কি? তারাও আইসা টাকাটাকি করে, অনেক ডাকাডাকি করে, ডাকাডাকি করার পরেও গেট খুলে না। সেগুলো হচ্ছে আমি অডিও রেকর্ড লাস্টে আমি না পেরে আমি ইয়া করছি, রেকর্ড চালু করছি যে কি সমস্যা, তাদের তো একটা সমস্যা আছে। এটার পরে তারা আমাকে ভেতর থেকে চিৎকার করে জানায় যে বসুন্ধরার সিকিউরিটির কাছে কমপ্লেন দিছে, আমাকে এক মানে এই মুহূর্তে পিক আপ নিয়ে বাসা ছেড়ে দিতে হবে। আমি তাদেরকে বললাম যে আমার কি অপরাধ, কেন আমাকে বাসা ছাড়তে বলতেছেন? ঠিক আছে আমি বাসা তাও ছেড়ে দিব, সমস্যা নাই, আমি আপনাদের সাথে ঝামেলা করবো না, আমার অ্যাডভান্স ফেরত দেন, আপনি গেটটা খুলেন, আপনি অন্তত কথা বলেন, কি কি কারণে আপনি এটা বলতেছেন। এটা বলার পরে তারা গেট খোলে না। না পেরে আমি তিন চার ঘন্টা পরে আমি দুপুরের দিকে আমি হচ্ছে ভাটারা থানায় যাই, বসুন্ধরার দায়িত্বে ভাটারা থানা, ভাটারা থানায় যাই না, প্রথমে আমি এসে যাই বসুন্ধরা সিকিউরিটিদের কাছে। বসুন্ধরা সিকিউরিটিদের কাছে গিয়ে আমি কমপ্লেন জানাই যে বি ব্লক তিন নম্বর রোড আঠারো নম্বর দুইশো আঠারো নম্বর হাউসে এরকম একটা ঘটনা ঘটছে, আপনারা জানেন আমার সাথে এরকম হচ্ছে, গেট খুলতেছে না, তাদের বাসায় হচ্ছে শুধু একজন আর দুইজন ছেলে না, তার মেয়ের কাছে নিত্য নতুন ছেলেরা আসা যাওয়া করে, কোনো সময় ফ্রেন্ড, কোনো সময় মামা, কোনো সময় চাচা, কোনো সময় তার বাপ পরিচয়ও আসে।
আর আরেকটা রুমে তো ছেলে মেয়ে ভাড়া দিয়ে রাখছে, তারা স্বামী স্ত্রীর মতোই আছে, কিন্তু তারা স্বামী স্ত্রী না।
এটা আপনি কিভাবে জানেন?
এটা যখন আমি জিজ্ঞেস করছি পরে এটা জানা গেল, এটা নিয়ে শাউট হইছে, এটা নিয়ে যখন বাসার মধ্যে চিল্লাচিল্লি হইছে যে আমাকে এটা আগে বলেন নাই কেন, এরা কারা, তখন সেই মেয়েটা নিজে স্বীকার করছে যে ওদের বিয়ে হয় নাই, ওদের বিয়ে হবে, হবে বিয়ে হয় নাই, এটা রেস্ট্রিকশন লেস বাসা বলে উঠছে, তার বয়ফ্রেন্ড আসবে যাবে, এটা নাকি তাদের ডিলই ছিল, কথাই ছিল এটা ওই মহিলাকে। যখন আমি ওই মেয়েদেরকে জিজ্ঞেস করছি যে আপনারা এখানে কিভাবে আছেন, কিভাবে আপনারা বাসা নিছেন, মানে আপনারা বিয়ে করেন নাই, আপনারা কিভাবে এখানে থাকতেছেন, এটা আমি বাইরের মানুষ যদি জানাই তখন তো আপনাদের মান সম্মান যাবে। তখন বললো যে এটা তার মাকে ফোন দিয়ে কথা বলাই দিল যে এটা তাদের বিয়ে হয়েই আছে, মানে হবে আর কি, এখনো হয় নাই, কাইন্ড অফ লিভ টুগেদার। তো এটা হওয়ার পরে আমি সিকিউরিটি, বসুন্ধরা সিকিউরিটির কাছে যাই, সিকিউরিটির কাছে যাওয়ার পরে সিকিউরিটিকে জানাই, সিকিউরিটিরা আসে, আসার পরে তাদের চিল্লাচিল্লি, তাদের গালাগালি, মানে অখাদ্য ভাষায় তারা চিল্লাচিল্লি করে, কিন্তু গেট খোলে না। গেট না খোলার পরে তারা ভেতর থেকে চিল্লাইতেছে, ওপাশ থেকে, ভেতর থেকে বলার পরেও তারা চলে যায়। তারা আমাকে বলে যায় যে আপা এটা আমাদের হয়তো সম্ভব না, আপনি থানায় যান, থানায় গিয়ে পুলিশ নিয়ে আসেন। তো আমি না পেরে আমি থানায় পুলিশের কাছে যাই। পুলিশের কাছে যাওয়ার পরে একটা জিডি করি, আমার জিডির কপি আপনাদের সামনে দেওয়া আছে। জিডি করি, জিডি করে হচ্ছে পুলিশ নিয়ে আসি। পুলিশ আসার পরে এসআই ইকবাল আসার পরে বাসায় গেট খুলে, গেট খোলার পরে ওনার কাছে একটা মার্ডার মামলা থাকে আবার দায়িত্ব, উনি আমাকে গেট খুলে রুমে দিয়ে উনি চলে যায়। চলে যাওয়ার পরে চলে যাওয়ার পরে হচ্ছে যে দুই দিন আমি সেদিন রাতে হচ্ছে ঘুমাই আমার রুমে ঢুইকা, অনেক চিল্লাচিল্লি হয়, অনেক ঝামেলা হয়, সারাদিন আমি এই সিকিউরিটি, ওই পুলিশ, ওই থানা এরকম করি, কিন্তু আমি বাসায় ঢুকতে পারি না। এবার আমি রুমে ঢুকে আমি ঘুমায় পড়ি, সেদিন সারা রাত ঘুমে চলে যায়। পরের দিন উঠে দেখি যে ফ্ল্যাটে কেউ নাই, যে ছেলে মেয়ে দুইটা লিভ টুগেদার ভাড়া নিচ্ছে সেই ছেলে মেয়ে দুইটাও নাই, মহিলাও নাই, মহিলার মেয়েও নাই। মহিলার মেয়ের পার্মানেন্ট একটা বয়ফ্রেন্ড ছিল, এটা বয়ফ্রেন্ড নাকি আকাশ নামের, তার গাড়ি প্রতিদিন হচ্ছে যে প্রতিদিন সন্ধ্যার দিকে আসবে আর এসে মানে বাসায় ঢুকবে, আমার কখনো আমার সামনে পড়ে যায়, কখনো আমার সামনে পড়ে না। সে মানে বেডরুমের মধ্যে দুই তিন ঘন্টা এরকম সময় চলে যায়। তো আমি এগুলো নিয়ে কিছু বললেই তার মা হচ্ছে গ্লাসওয়ালা ড্রয়িং রুম থাকে, গ্লাস করা, সেই সেই রুমে থাকে, সে বেডরুমে তার মেয়ের সাথে শোয় না।
তার মা দেখে না?
সে বেডরুমে তার মেয়ের সাথে থাকে না, সেগুলোরও ছবি ভিডিও আছে যে তার মা কোথায় শোয়। তার মেয়েকে বেডরুমে দিয়ে সে হচ্ছে ড্রয়িং রুমে, গ্লাসওয়ালা ড্রয়িং রুমে নিচে ফ্লোরিং করে শোয়, ওইখানে শোয়। এখন সেটা তার বয়ফ্রেন্ড আসার জন্য, মানুষ আসার জন্য না কি জন্য, এটা তার মায়ের, আমি জানি না এটা কিরকম মা। এরপরে যেদিনকার ঘটনা চব্বিশ তারিখ, আমি চব্বিশ তারিখ রাতে ঘুমানোর পরে পুলিশ এসে আমাকে দিয়ে যায়। ঘুম থেকে উঠে দেখি তারা বাসায় কেউ নাই। বাসায় কেউ না থাকার পরে আমি ম্যানেজারকে গিয়ে জিজ্ঞেস করি যে আমার ফ্ল্যাটের সব লোকজন কোথায়। ম্যানেজার আমাকে জানায় যে বাসায় আহ, বাস ওনারা বাসা ভাড়া দিছে ফ্যামিলির কাছে, মা বাবা মেয়ের কাছে। তারাও জানতো না যে তাদের ফ্ল্যাটে এক রুমে লিভ টুগেদার থাকে, একটা ছেলে মেয়ে ভাড়া দেওয়া হয়েছে, আরেক রুমে আমাকে ভাড়া দেওয়া হয়েছে। আর তার মেয়ের কাছে ছেলেরা আসে, এগুলো তাদের নলেজে ছিল না, তারা জানতো না।
নিচতলার সিকিউরিটিরা জিজ্ঞেস করে না যে আপনি কোথায় যান?
তারা তারা জানতে পারছে যখন পুলিশ আসছে, যখন সেদিন যখন আমাকে বাসায় ঢুকতে দেয় না, সেদিন যখন এই সিক্রেটটা হয় আমাকে বাসায় না ঢুকতে দেওয়ার জন্য, সেদিন হচ্ছে তারা সিসি ক্যামেরা টান দিয়ে জানতে পারে।